এক কোটি বছর হয় তোমাকে দেখি না একবার তোমাকে দেখতে পাবো এই নিশ্চয়তাটুকু পেলে বিদ্যাসাগরের মতো আমিও সাত্রে পার হব ভরা দামোদর কয়েক হাজারবার পারি দেব ইংলিশ চ্যানেল তোমাকে একটিবার দেখতে পাবো এটুকু ভরসা পেলে অনায়াসে ডিঙাবো এই কারার প্রাচীর ছোটে যাব নাগ রাজ্যে পাতাল পরিতে কিংবা বোমারু বিমান ওরা শঙ্কিত শহরে যদি জানি একবার দেখা পাবো তাহলে মরুভূমি অনায়াসে হেঁটে দেব কাটাতার উত্তপ্ত তার সহজে লোকলজ্জা ঝেড়ে মুছে ফেলে যাবো যে কোনো সভায় কিংবা পার্কেও মেলায় একবার দেখা পাব শুধু এই আশ্বাসটুকু পেলে এক পৃথিবীর এটুকু দূরত্ব আমি অবলীলাক্রমে পারি দেব তোমাকে দেখেছি সেই কবে কোন বৃহস্পতিবার আর এক কোটি বছর হয় তোমাকে দেখি না